এসআইআর এর কাজে নিযুক্ত মালদহের হরিশ্চন্দ্রপুর থানা এলাকার পার্শ্ব শিক্ষিকা ও তার স্বামীকে শারীরিক মানসিক নির্যাতন করার পাশাপাশি হুমকি দেওয়ার অভিযোগ উঠেছিল এলাকারই এক তৃণমূল ঘনিষ্ঠের বিরুদ্ধে। ঘটনার চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও এখনো অধরা অভিযুক্তরা। এই ঘটনায় এবার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের বিডিও এবং হরিশ্চন্দ্রপুর দক্ষিণ চক্রের বিদ্যালয় পরিদর্শকের দ্বারস্থ হলেন হরিশ্চন্দ্রপুর দক্ষিণ চক্রের বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ সহশিক্ষকরা। ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়ে অভিযুক্তের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছেন তারা। একই সঙ্গে ওই পার্শ্ব শিক্ষিকার নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য আবেদনও জানানো হয়েছে। এদিকে গোটা ঘটনাকে সামনে রেখে ফের শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। bjp র দাবি, এলাকার সমস্ত অপরাধের শাসক দলের যে সমস্ত বড় বড় নেতারা মাথারা জড়িয়ে থাকছে সেগুলো মিটিয়ে দিতে পুলিশ তৎপর হয়ে উঠেছে। সালিশি করে মিটমাট করে দিতে বলছে। এর ফলে সাধারণ মানুষের ওপর পুলিশের ওপর থেকে আস্থা উঠে যাচ্ছে। যদিও তৃণমূলের দাবি, অপরাধী যে দলেরই হোক না কেন পুলিশ প্রশাসন কঠোর আইনি ব্যবস্থা নেবে।
শিক্ষক হিসেবে আমাদের নিবেদিতা জসিমউদ্দিনের সেই ঘটনাটা বল, তোমার স্বামীকে তো মেরেছে বা জমি সংক্রান্ত ব্যাপার।